নমস্কার। ভগবদ্গীতার হাজার বছরের পুরনো জ্ঞান আর আজকের দিনের সম্পর্কের যে জটিলতা, এই দুটোকে একসাথে মিলিয়ে দেখলে কেমন হয়?
খুব ইন্টারেস্টিং একটা ভাবনা।
আজ আমরা ঠিক এটাই করব। আমাদের হাতে আছে সম্পর্কে গীতার শিক্ষা নামে একটি ব্লগ পোস্ট। এখান থেকেই আমরা প্রেম, বিচ্ছেদ আর নিজেকে চেনার কিছু জরুরি দিক নিয়ে কথা বলবো।
ঠিক, মূল লক্ষ্যটা হলো, দেখুন, সম্পর্কের পথে চলতে গিয়ে আমরা যখন কষ্ট পাই, দ্বিধায় ভুগি, তখন এই প্রাচীন জ্ঞান আমাদের কোনো দিশা দেখাতে পারে কি না?
আর এই আলোচনার কেন্দ্রে তো থাকছে গীতার সেই বিখ্যাত কথাটা, তাই না, যে কর্মে আমাদের অধিকার, ফলে নয়।
একদম। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। এই তত্ত্বটা সম্পর্কগুলোতে কিভাবে কাজে লাগানো যায় সেটাই দেখার বিষয়।
কিন্তু এটা শুনতে যতটা সহজ লাগছে, সম্পর্কের ক্ষেত্রে প্রয়োগ করা কি ততটাই সোজা? আমরা তো আশা নিয়েই সম্পর্ক তৈরি করি।
হ্যাঁ, ঠিকই, কিন্তু গীতা তো আশা করতে বারণ করছে না, বলছে আসক্ত হতে না। মানে নিজের কাজটা করো, ভালোবাসো, যত্ন নাও মন দিয়ে, কিন্তু তার বিনিময়ে কি পেলাম বা পাবো সেই ফলাফলের ওপর অতিরিক্ত নির্ভরশীল হয়েও না।
ওহ আচ্ছা, নির্ভরশীল না হওয়া।
হ্যাঁ, এতে ভালোবাসাটা অনেক মুক্ত হয়, ভয় থাকে না, নিয়ন্ত্রণের চেষ্টা থাকে না। ধরুন খোলা হাতে একটা পাখি রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি। জোর করলেই সে উঠতে চাইবে, কষ্ট পাবে।
ঠিক, খোলা রাখলে সে স্বচ্ছন্দ। সম্পর্ক অনেকটা তাই, মায়া থাকবে, মমতা থাকবে, কিন্তু মালিকানার মনোভাব নয়।
বাহ, এই উপমাটা দারুণ, ভয়হীন ভালোবাসা। কিন্তু সব সম্পর্ক তো শেষ পর্যন্ত টেকে না। যখন ভেঙে যায় তখন তো মনে হয় সব শেষ, আমি ব্যর্থ।
হ্যাঁ, এখানেই গীতার আরেকটা গভীর শিক্ষা। বিচ্ছেদকে গীতা কিন্তু ব্যর্থতা হিসেবে দেখতে নারাজ।
তাই নাকি? তাহলে কি হিসাবে দেখব?
গীতা বলছে এটা হতে পারে নিজেকে আরও ভালো করে চেনার সুযোগ। হয়তো এতদিন নিজের যে দিকটা চাপা ছিল সেটাই বেরিয়ে আসার পথ পেল। মনে হচ্ছে কাউকে হারালাম, কিন্তু আসলে হয়তো নিজেকে খুঁজে পেলাম আরও গভীরভাবে।
নিজেকে খুঁজে পাওয়া, সমাপ্তি মানে নতুন শুরু।
অনেকটা তাই, ব্যক্তিগত বিকাশের একটা চিহ্ন হতে পারে।
কিন্তু এই নিজেকে খুঁজে পাওয়ার পথটা তো যন্ত্রণার, কষ্ট হয় খুব। সেই কষ্টটাকে কিভাবে নেব? এড়িয়ে যাব?
না না, এড়িয়ে যাওয়া নয়। গীতা বলছে এই যে মানসিক কষ্ট, এই বেদনা, এটা আসলে শত্রু নয়,
শত্রু নয়, তাহলে?
বরং একজন শিক্ষক। সে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের ভেতরের কোন প্যাটার্নগুলো সমস্যা করছে, কোন চাহিদাগুলো অপূর্ণ থেকে যাচ্ছে, নিজের কোন দিকগুলোকে আমরা অবহেলা করেছি।
মানে কষ্টটাকে প্রশ্ন করা, তুমি কি শেখাতে এসেছ?
একদম, তার মুখোমুখি হওয়া, তার থেকে শিক্ষা নেওয়া, কারণটা বাইরে না খুঁজে নিজের ভেতরে তার উৎসটা দেখা।
আচ্ছা, এই যে ভেতরের দিকে তাকানো, এটা কি ওই আসক্তিহীনতার ধারণার সাথেই যুক্ত? অনেকে তো ভাবেন আসক্তিহীন মানে কোনো অনুভূতিই থাকবে না, উদাসীন হয়ে যাওয়া।
এটা একটা খুব কমন ভুল ধারণা। আসক্তিহীনতা মানে অনুভূতিহীনতা বা উদাসীনতা নয়, একেবারেই নয়।
তাহলে ঠিক কি?
এর মানে হল গভীরভাবে অনুভব করা, ভালোবাসা, কিন্তু কোনো কিছু বা কাউকে এমনভাবে আঁকড়ে না ধরা যে সেটাই সব হয়ে দাঁড়ায়। সম্পর্কটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা বা হারানোর ভয় দিয়ে নয়,
বরং বিশ্বাস দিয়ে চালিত করা।
ঠিক বলেছেন, বিশ্বাস আর গ্রহণ করার মানসিকতা। অনুভূতি থাকবে, প্রবলভাবেই থাকবে, কিন্তু সেই অনুভূতির দাস হয়ে যাব না। ভালোবাসব, কিন্তু বাঁধব না। এই রকম একটা ব্যাপার, বুঝলেন?
হ্যাঁ, বুঝছি। এটা বেশ গভীর একটা ভাবনা। এর সাথে কি নিজের প্রতি সৎ থাকাও জড়িত? মানে নিজের সত্তাকে গুরুত্ব দেওয়া?
অবশ্যই। গীতা সবসময় নিজের স্বধর্ম বা নিজের সত্যকে সম্মান করার কথা বলে। নিজের প্রয়োজনটা বোঝা, নিজের জন্যে স্বাস্থ্যকর সীমানা তৈরি করা।
এবং অপরাধ বোধ ছাড়াই নিজের মতো করে বিকশিত হওয়া।
একদম। এমনকি যদি তার জন্য কোনো সম্পর্ক পরিবর্তিতও হয়, তবুও নিজের প্রতি এই সততাটা বজায় রাখা জরুরি। অন্যের খুশির জন্য নিজেকে হারিয়ে ফেলার চেয়ে নিজের পথে চলাই ভালো।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, গীতা যেন আমাদের ফোকাসটা বাইরের লোক বা পরিস্থিতি বদলানোর চেষ্টা থেকে সরিয়ে নিজের ভেতরে আনতে বলছে, নিজের জ্ঞান, নিজের উপলব্ধির দিকে।
একেবারে তাই। মূল কথাটা হলো, ভালোবাসা হোক সৎ, ভয়হীন। কষ্ট এলে সেটা হোক অর্থবহ শিক্ষার উৎস, আর কোনো সমাপ্তি যদি আসে, সেটা নিজেকে আরও পূর্ণভাবে চেনার সুযোগ করে দিক।
শান্তিটা বাইরে নয়, ভেতরে। দৃষ্টিভঙ্গি বদলালে পরিস্থিতি অন্যরকম লাগবে হয়তো।
ঠিক। আসলে সম্পর্কের ওঠাপড়ার মধ্যে শান্তি খুঁজে পাওয়ার উপায়টা বাইরের পরিস্থিতিকে জোর করে বদলানো নয়, বরং নিজের ভেতরের এই দৃষ্টিভঙ্গিটাকে উন্নত করা। গীতাই এই পথই দেখায়।
সত্যি, আজকের এই আলোচনাটা হয়তো অনেকের ভাবনার জগতে একটু হলেও নাড়া দেবে, সম্পর্কের দিকে অন্যভাবে তাকাতে সাহায্য করবে।
আর শেষ করার আগে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই সবার জন্য। আচ্ছা, সম্পর্কের ফলাফল যাই হোক না কেন, যদি আমরা সবসময় নিজেদের আত্ম উপলব্ধি, নিজেদের ভেতরের ওই স্থির জায়গাটার ওপর মনোযোগ রাখতে পারি, তাহলে কি জীবনের যে কোনো পরিস্থিতিতেই এক ধরনের স্থায়ী শান্তি পাওয়া সম্ভব? এটা নিয়ে ভাবা যেতে পারে, তাই না?